মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি দেখাবো আপনাদের, পাঁপড় ভাজি। মেলায় আমরা ছোটোবেলায় যে পাঁপড় ভাজি কিনে খাই সেই পাঁপড় ভাজি তৈরি করে দেখাবো। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম করে নেব নেড়ে চেড়ে। আমি এখানে পাঁপড়ের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম মুদির দোকান থেকে, অনেক ভালো আর কি ব্র্যান্ডের। আমি এখন পাঁপড় ভেজে আপনাদের দেখাবো। এই যে একটা পাঁপড় নিলাম। আমরা যখন ছোটোবেলা মেলায় যেতাম, এরকম বাবা মার হাত ধরে মেলায় ঘুরতাম, যখন এরকম পাঁপড় ভাজা কিনে খাইতাম। আজ মনে পড়তেছে সেই ছোটোবেলার স্মৃতি আর কি। পাঁপড় নিয়ে এসেছে আজকে কিনে, আমি ভাবলাম ভাজবো যখন আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন কত সুন্দর হচ্ছে, কালার আসছে। আমার একটা পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দিছি।
আবার আর একটি ভাজা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে পাঁপড়। অসাধারণ মুখরোচক একটি খাবার। ছোট বড় সবাই এইরকম পাঁপড় ভাজা খেতে পছন্দ করেন। আর মেলায় কে কে গিয়ে পাঁপড় ভাজা কিনে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এক পাশে হয়ে গেছে, উল্টে দিলাম। আমার এই পাঁপড়টাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব তেল ঝরে। দেখুন অসাধারণ, খেতে অনেক সুস্বাদু লাগে। একটা প্লেটে রেখে দেব, আর একটা ভেজে নেব।
মেলায় গেলে কিছু না হলেও পাঁপড় ভাজা, আইসক্রিম, ফুচকা এসব সবাই খেয়ে থাকে, কমন খাবার, সবার পছন্দের আর কি। সে একটি পছন্দের খাবার আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন অসাধারণ। দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এগুলো একটু ডুবা তেলেই ভাজতে হয়, তাহলে মচমচা হয়, সুন্দরভাবে হয়ে যায়। আমার এই পাঁপড়টাও ভাজা হয়ে গেছে, তেল ঝরে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর। এই যে আমার তিনটা পাঁপড়ই ভেজে নিয়েছি, আর কত সুন্দর মুচমুচে হয়েছে। এটা এখন পরিবেশন করার জন্য রেডি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, অসাধারণ। আপনারাও এরকম তৈরি করে খেয়ে দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।